এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় এডিসি ভিলেজ নির্বাচন। এই এডিসি ভিলেজ নির্বাচন হতে চলেছে আগামী বছরে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে, এবং পঁচিশ সালের শুরুতেই কিন্তু এই নির্বাচন হবে এমনটাই সূত্রের খবর দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। তার আগে দর্শক বন্ধু জানিয়ে রাখি, অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই এডিসি ভিলেজ নির্বাচন সম্ভবত আগামী বছরেই কিন্তু হতে চলেছে এমনটাই জানা যাচ্ছে, এবং সিপিআইএম সিপিআইএম সম্ভবত এই আঠাশটি আসনের মধ্যে প্রায় ষোলোটি আসন পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু সূত্রের খবর বা জনমত সমীক্ষার ইঙ্গিত বলছে। অন্যদিকে দেখা যাচ্ছে কংগ্রেস কিন্তু তিনটি আসন পেতে পারে, কারণ এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেস কিন্তু সরাসরি বামেদের সঙ্গে জোট করে লড়াই করছে, এবং যদি কিনা এই এডিসি ভিলেজ নির্বাচনে জোট হয় তাহলে তো একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে শাসকের বিরুদ্ধে হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে। কিন্তু যদি এককভাবে লড়াই করে তাহলে কিন্তু তিনটি আসন পেতে পারে সম্ভবত, এমনটাই দর্শক বন্ধু জানিয়ে রাখি। অন্যদিকে মোথা মোথা যে রাজনৈতিক দলটি রয়েছে সেটি কিন্তু চারটি আসন পেতে পারে সম্ভবত। অন্যদিকে শাসক দল বিজেপি কিন্তু পাঁচটি আসন পেতে পারে এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত দর্শক বন্ধু জানিয়ে রাখি। অন্যদিকে দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশের এডিসি ভিলেজ নির্বাচন হবে এমনটাই কিন্তু রাজ্য রাজনৈতিক মহলে জল্পনা কল্পনা সূত্রের খবর। এবং আজ পঁচিশে ডিসেম্বর বড়দিনের শুভেচ্ছা সকলকে জানাচ্ছি, এবং দেখা যাচ্ছে যে আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে বড়দিনের শুভেচ্ছা, সবার ভালো কাটুক, সুস্থ থাকুক সবাই, এই শীতকালের বড়দিনের শুভেচ্ছা। অন্যদিকে দেখা যাচ্ছে সিপিআইএম এর জয় কিন্তু নিশ্চিত, লালে লাল হতে চলেছে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা ত্রিপুরা। অন্যদিকে দেখা যাচ্ছে ত্রিপুরায় সিপিআইএম এর কিন্তু একটা বড় টার্গেট, কিন্তু লাল দুর্গ ফিরে পাবে কি সিপিআইএম? আবারও কি এই উত্তর পূর্বের রাজ্যে সিপিআইএম তাদের যে লাল দুর্গ ফিরে পেতে চলেছে কি, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। তবে দেখা যাচ্ছে যে শাসক দলকে একটা হারানোর যে টার্গেট, যেটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দান, সেখানে কিন্তু সিপিআইএম যেভাবে তারা রাজনীতির ময়দানে রয়েছে এবং লড়াই করছে, পিছু হটছে না, এটাই কিন্তু সব থেকে একটা বড় চ্যালেঞ্জ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দর্শক বন্ধু, জেনে রাখি যে এই আঠাশটি আসনে কিন্তু এডিসি ভিলেজ নির্বাচন হতে চলেছে।
শাসক দলকে হারিয়ে এবার কিন্তু সিপিআইএম ভালো ফলাফল করতে চলেছে, এমনটাই কিন্তু রাজ্য রাজনৈতিক মহলে জল্পনা। অন্যদিকে আঠাশটি আসনের মধ্যে কিন্তু ষোলোটি আসন পেতে চলেছে সিপিআইএম সরাসরি, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত সম্ভবত। অন্যদিকে কংগ্রেস কিন্তু তিনটি আসন পেতে চলেছে এবং মোথা দলটি কিন্তু চারটি আসন পেতে চলেছে এবং বিজেপি কিন্তু পাঁচটি আসন পেতে চলেছে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জেনে রাখি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকেই।